একদিন এক আল্লাহর ওলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারির শব্দ ভেসে আসছে। এরপর আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুইটি নতুন কবর পাশাপাশি দেখা যায়, সেই কবরগুলো কাদের কবর? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন। বাবা চলে যাওয়ার 3 দিন পর মেয়েটির মাও চলে যান, তাদের কবরই ওইগুলো। বুজুর্গ লোকটি তখন বলল, আপনারা আমাকে ওই মেয়েটার নাম ও বাড়ির ঠিকানা দিন, আমি মেয়েটার সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি এ কি বলছেন? আপনি কি জানেন কে সেই মেয়ে? সেই মেয়েটি হলো ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে। সে দিনের বেলায় সারা দিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায়। হুজুর, আপনাকে তো দেখতে আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমাকে যে তার সাথে দেখা করতেই হবে। আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি? তখন গ্রামের আরেক দল লোক বলল, হুজুর আমরা জানি না, সব কিছু জানার পরও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে, আপনার চরিত্রে কলঙ্ক রটাবে। আল্লাহর ওলি তখন বলল, আমাকে মানুষ যাই বলুক না কেন তবুও আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতেই হবে। আল্লাহর অলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা বলল, ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে, সেই বটগাছটার বরাবর যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি। মেয়েটির নাম গোলাপি। এরপর আল্লাহর ওলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন। সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল। আল্লাহর ওলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই, গোলাপির বাড়ির রাস্তাটা কি এটাই? লোকটি বলল, জি এটাই। কিন্তু হুজুর, আপনি কেন তার বাড়িতে যাবেন? তার কাছে তো ভালো কোনো মানুষ যায় না, তাকে সবাই রাতের রানী বলে ডাকে। আল্লাহর ওলি তখন বলল, আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করতে চাই। আচ্ছা, তুমি আমাকে বলো তো, এই মেয়েটি কত দিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে? তখন লোকটি বলল, কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায়, এরপরেই মেয়েটি এই খারাপ পথে চলে গেছে। অতঃপর আল্লাহর ওলি আর কোনো কিছু না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন। আল্লাহর ওলি মেয়েটির বাড়ির উঠানে দাঁড়িয়ে ডাকতে লাগলেন, ঘরের ভিতরে কি কেউ আছেন? একটু বের হবেন? আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু ঘরের ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না। হুজুর আবার ডেকে বললেন, ভিতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাইরে আসেন। এরপর ঘরের ভিতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো। আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি গোলাপি? মহিলাটি বলল, না ম্যাডাম ওই পুকুর পাড়ে গোসল করতে গেছে, আপনি ওইখানে গেলেই তাকে পাবেন। এরপর বুজুর্গ ব্যক্তিটি পুকুর পাড়ে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পাড়ে বসে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর অলিকে দেখে মেয়েটি চমকে গেল। এরপর মেয়েটি বলল, হুজুর, আপনি কেন এখানে আসলেন? হুজুর বলল, আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই। মেয়েটি বলল, হুজুর, সবাই তো আমার কাছে একটি কারণেই আসে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহ পূজারী একজন মানুষ। তাহলে বলুন তো, আমার মতো একজন নষ্টা মেয়ের সাথে আপনার কি এমন বিশেষ কথা থাকতে পারে? হুজুর তখন বলল, আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব, তুমি কি তার সঠিক জবাব দেবে? মেয়েটি বলল, আমার চরিত্র খারাপ হলেও আমি মিথ্যা কথা বলতে পারি না। আপনি বলুন, কি জানতে চান? আল্লাহর ওলি তখন বলল, কিছুদিন আগে তোমার বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছে, এটা তো সত্য। মেয়েটি হেসে হেসে উত্তর দিল, আমার মা বাবাকে অনেক ভালোবাসত, তাই বাবা চলে যাওয়ার 3 দিন পর বাবার টানে মাও চলে যায়। আল্লাহর ওলি তখন বলল, তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মার কবরে যে ভয়ানক আযাব হচ্ছে? মেয়েটি বলল, আমার কারণে যদি তাদের কবরে আযাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল, কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে। তারা যদি আমাকে মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজ এই পথ বেছে নিতাম না। আল্লাহর ওলি বলল, মাগো, বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক। দুনিয়াতে অনেক ভালো কাজ আছে, তুমি সেগুলো বেছে নিতে পারতে, বিয়ে করে সংসারী হতে পারতে। এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে। তারা তো এই জন্য তোমাকে দুনিয়াতে জন্ম দিয়ে যায়নি। মাগো, এখনও সময় আছে, তুমি ভালো পথে ফিরে আসো। এতে করে আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবা মায়ের কবরের আযাব বন্ধ করে দিতে পারেন। আল্লাহর অলির এইসব কথা শুনে মেয়েটির মনে আল্লাহর ভয় সঞ্চার হলো। মেয়েটি বলল, হুজুর, আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি? সমাজ কি আমাকে আবার স্বাভাবিকভাবে মেনে নেবে? মেয়েটি এই কথাগুলো বলছিল আর পুকুর থেকে পানি হাতে নিয়ে ছিটকিয়ে মাটিতে ফেলছিল। সেখানে একটি ল্যাংড়া ব্যাঙ ছিল। সেই ব্যাঙটি 7 দিন ধরে পানির পিপাসাতে কাতর ছিল। মেয়েটি যখন পানি ছিটকিয়ে ফেলছিল আর সেই পানিগুলো ওই ল্যাংড়া ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল। ব্যাঙটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন। এরপর ব্যাঙটি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছে তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা রেখো। ব্যাঙের এই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই মেয়ের মা বাবার কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ।
এরপর ওই আল্লাহর ওলি ওই মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন। আল্লাহর ওলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন, তখন দেখলেন ওই কবর দুটি থেকে ধোঁয়া বের হচ্ছে না। পরবর্তীতে সেই গোলাপি মেয়েটি সমস্ত পাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে এসেছিল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।